অবশেষে কম খরচে ঢাকা থেকে জেদ্দা যাওয়ার সরাসরি ফ্লাইট চালু করল সৌদি আরবের এয়ারলাইন্স ফ্লাইএডিল। গত বুধবার ২২ অক্টোবর দুপুরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এয়ারলাইন্সটির উদ্বোধনী ফ্লাইটটি জেদ্দার উদ্দেশ্যে যাত্রা করে। এর মাধ্যমে বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করে সংস্থাটি। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের chairman air vice marshal Mohammad Mostafa Mahmud Siddique এই নতুন রুটের উদ্বোধন করেন। এ সময় তিনি আশা প্রকাশ করেন, নতুন এই ফ্লাইট চালুর ফলে বাংলাদেশ ও সৌদি আরবের মধ্যে অ্যাভিয়েশন বাজারে প্রতিযোগিতা বাড়বে এবং যাত্রীদের খরচ কমবে। ফ্লাইএডিল সৌদি আরবের রাষ্ট্রীয় বিমান সংস্থা সাউদিয়ার একটি স্বল্প মূল্যের অঙ্গ প্রতিষ্ঠান। এটি মধ্যপ্রাচ্যের দ্রুত বর্ধনশীল এয়ারলাইন্সগুলোর মধ্যে অন্যতম। কম খরচের এয়ারলাইন্স হলেও ফ্লাইএডিল যাত্রীদের জন্য বিনামূল্যে খাবার এবং লাগেজ বহনের সুবিধা প্রদান করবে বলে জানিয়েছে। প্রাথমিকভাবে সংস্থাটি ঢাকা জেদ্দা রুটে সপ্তাহে দুটি ফ্লাইট পরিচালনা করবে। জেদ্দা থেকে ফ্লাইটটি স্থানীয় সময় রাত ১:৩০টায় ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এবং ঢাকা থেকে ফিরতি ফ্লাইট দুপুর ১টায় জেদ্দার উদ্দেশ্যে রওনা হবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।